যারা ড্রাগ ম্যানুফ্যাকচারার, জেনারিক কোম্পানিজগুলো, তারা ডাক্তারকে যেহেতু অনেকগুলো ড্রাগ তারা প্রমোট করেন, অনেকেরই 300-400 ড্রাগ তারা প্রমোট করেন, তো ডাক্তার যাতে ড্রাগের নামটা মনে রাখতে পারে সেই জন্য তারা আসলে বিভিন্ন ধরনের গিফট তারা দিয়ে থাকেন ডাক্তারকে, এটা যাতে মনে রাখতে পারে। কারণ একটা কোম্পানির অনেক ড্রাগ, সেগুলোকে আসলে মনে রাখার জন্য একটা প্রসেস ওনারা মনে করেন, এবং সাথে সাথে ওনাদের সেলস ফোর্সের একটা মোটিভেশনও ডাক্তারকে ভিজিট করার, কারণ তার কাছে কিন্তু ছোট্ট একটা লিফলেট বাদে আর কোনো রিসোর্স নাই যে ডাক্তারকে সে ভিজিট করবে, কেন করবে, সেই জন্য একটা গিফট হাতে নিয়ে যায়। সেই জায়গাটায় আমরা আসলে আমরা প্রথমত আমরা গিফট দেই না, কারণ হলো আমাদের গিফট দেওয়ার দরকারও হয় না। আমাদের ড্রাগটা মনে রাখানোর জন্য এই ধরনের কোনো গিফট দেওয়ার দরকার হয় না। আর সেকেন্ড জিনিসটা হলো আমাদের ছেলেদের কাছে প্রচুর রিসোর্স থাকে ডাক্তারদের সাথে শেয়ার করার জন্য, আমাদের প্রোডাক্টের ইনফরমেশন, এভিডেন্সেস, এগুলো নিয়ে আসলে তারা কথা বলতে পারে। সো সুতরাং আমরা আসলে এই ইয়াটা আমরা এই জায়গাটায় আমরা আসলে লোকাল কোম্পানির মতো কাজ করি না। আর ইন্টারন্যাশনাল কিন্তু এটা রেগুলেশনও আছে। আমি যে প্রথম আর আগেও বলেছি যে কমপ্লায়েন্স অ্যান্ড এথিক্যাল স্ট্যান্ডার্ড, এর কারণে আমরা এটা করতে পারি না, আমরা ইচ্ছা করলেও এটা করতে পারবো না। নাও আমি যদি বলি যে কি যে ইন্টারন্যাশনাল কংগ্রেসগুলোতে আমরা পার্টিসিপেট করি। এর আমাদের অবজেক্টিভ লোকাল ম্যানুফ্যাকচারারদের থেকে ডিফারেন্ট। আমাদের অবজেক্টিভ কারণ যে ইন্টারন্যাশনাল কংগ্রেসগুলোতে আমরা ডাক্তারদেরকে স্পন্সর করি অথবা ইনভাইট করি, মূলত সে যেগুলোতে সেরভিয়ে পার্টনার, ধরেন আপনি ইউরোপিয়ান সোসাইটি অফ কার্ডিওলজির কংগ্রেস, সেই কংগ্রেসের একজন পার্টনার হলো সার্ভিয়ে। সেখানে কি হয়, ইয়ারলি ডিফারেন্ট নতুন এভিডেন্সগুলো প্রেজেন্টেড হয়। আমরা চাই যে বাংলাদেশের ডক্টররা যাতে সেখানে যেতে পারে এবং তারা যাতে সেই অভিজ্ঞতাটা নিতে পারে যে একটা নতুন এভিডেন্স লঞ্চ হলো, সেটা তারা দেখতে পারে। আমাদের অবজেক্টিভ এটা। এটা কিন্তু কোনো ট্যুরের অবজেক্টিভ নিয়ে আমরা এটা করি না, এটা একটা টোটাল লার্নিং প্রসেসেরই একটা পার্ট। সো সেই জায়গাটায় এটা প্লে করবে এবং ডাক্তারকে ওষুধটা সম্পর্কে ইনফর্ম করা এবং ওষুধটা সম্পর্কে ডাক্তার খুব ভালো নলেজ নেয়ার একটা প্রসেস কিন্তু ইন্টারন্যাশনাল কংগ্রেসে পার্টিসিপেশন। সুতরাং এটা বাদ দেওয়া যাবে না, মানে আমাদের ক্ষেত্রে এটা ড্রাগের ওষুধের দামের সাথে আসলে এটার সম্পৃক্ততা না, এটা লাগবে, এটা একটা পার্ট। এখন ওষুধের দাম যদি বলেন সেটা অন্য বিষয়। আসলে এগুলো বন্ধ হলেই, ধরেন আপনি গিফট দেওয়া বন্ধ হলে কি ওষুধের দামটা কমে যাবে? ডিফিকাল্ট। কারণ হলো যে কি, যেহেতু অনেক কম্পিটিটর আছে, সেম ড্রাগটা অনেক কম্পিটিটর ইয়ে করে, তারা কোনো না কোনো ওয়ে বের করবে প্রমোশনের, যেটা আসলে কস্টলিয়ার হবে।
মেবি এটা তখন গিফট আকারে আসবে না, কিন্তু অন্য আকারে আসবে। কারণ ডাক্তারকে তো আলটিমেটলি আপনি যদি সাপোজ ওমেপ্রাজল 10টা কোম্পানি ওমেপ্রাজল নিয়ে যাচ্ছে, তাহলে তো তাকে ডিফারেন্সিয়েট করাতে হবে যে ডাক্তার কেন তার ওমেপ্রাজলটা লিখবেন। তাহলে উনি কোনো না কোনো মিনস বের করবেন যে যাতে ডাক্তার তার ওমেপ্রাজলটা লেখেন। আমাদের ক্ষেত্রে এটা দরকার নাই। এর কারণটা হলো, আমি যখন সাপোজ আমার ড্রাগটা নিয়ে যাই, এটা আমার রিসার্চ মলিকিউল, এটা নিয়ে আমি কথা বলি, এটা আমি ডাক্তারকে, কারণ এই ড্রাগ সম্পর্কে পৃথিবীতে আর কেউ আমার চেয়ে ভালো জানে না, কারণ এটা আমার রিসার্চ মলিকিউল। তো সুতরাং আমাদের ক্ষেত্রে এই জিনিসটা আসলে অ্যাপ্রোপ্রিয়েট না। ড্রাগের প্রাইসের ক্ষেত্রে, মাল্টি ন্যাশনালের ড্রাগের প্রাইসের ক্ষেত্রে আরেকটা জিনিস কাজ করে, সেটা হলো যে কি, যে ধরেন আপনি কোয়ালিটি, সাপোজ আমার ড্রাগটা যে কোয়ালিটির, সেই কোয়ালিটিটা মেনটেন করতে আমার ড্রাগটার প্রাইসটা একটু বেশি হবে জেনারিক থেকে। কারণ আমি আমার এপিআইটা যেভাবে ইয়ে হয়, গ্লোবালি যে স্ট্যান্ডার্ডে আমার ড্রাগটা ম্যানুফ্যাকচার হয় এবং কম্পোনেন্টগুলো ম্যানুফ্যাকচার হয় এবং ইয়ে হয়, সেটা আসলে লোক জেনারিক কোম্পানির ড্রাগের মানে মতো হবে না, সেই জন্য আমার প্রাইসটা একটু বেশি হবে। সার্ভিয়ে যেহেতু একটা ফাউন্ডেশন, সেই জন্য সার্ভিয়ারের দামগুলো অন্য মাল্টিন্যাশনালের থেকে অনেক কম। এর কারণটা হলো আমরা যতটুকু দাম রাখলে কোম্পানিটা এখানে এক্সিস্ট করতে পারবে, শুধু ততটুকুই আমরা দাম রাখি। কারণ সার্ভিয়া কিন্তু কোনো প্রফিট ডিস্ট্রিবিউট করে না, সার্ভিয়া কিন্তু টোটাল প্রফিটটাই কিন্তু রিইনভেস্ট করে, সার্ভিয়ার কিন্তু কোনো শেয়ার হোল্ডার নাই। যার কারণে আপনি দেখবেন আমাদের একটা রিসার্চ মলিকুলের দাম অন্য আরেকটা মাল্টিন্যাশনাল রিসার্চ মলিকুলের দামের সাথে আপনি কম্পেয়ার করতে পারবেন না। আমাদের দামটা অলমোস্ট জেনারিকের সমান, আমরা একটু বেশি। এর কারণটা হলো যে কি, এটা কোয়ালিটির কারণে, এটার টোটাল কম্পোনেন্টগুলো কোয়ালিটির কারণে। সো আমরা আশা করি যে ধরেন যদি রেগুলেটেড মার্কেট হয়, তাহলে যেটা হবে, প্রথম যে জিনিসটা সেটা হলো যে কি, ড্রাগের ব্যবহারটাও কমে যাবে। আপনার অনেক ক্ষেত্রে হয়তো ড্রাগ যতটুকু দরকার নাই তার চেয়ে বেশি ব্যবহার হয় প্রমোশনাল প্রেশারের কারণে। আর আরেকটা হলো যে কি, দামটা যদি কোয়ালিটির ড্রাগ দিতে হয় তাহলে আসলে দামটা খুব কমানোর খুব বেশি সুযোগ নেই। তো কোশ্চেনটা হলো যে কি, কোয়ালিটির ড্রাগটা আসছে কিনা, পেশেন্ট আলটিমেটলি কোয়ালিটির ড্রাগটা পাচ্ছে কিনা, সেটা এনশিওর করাটা আসলে আগে দরকার। যে কম দামে ড্রাগ দেওয়ার চেয়ে আমি পার্সোনালি মনে করি, কারণ যদি একটা ড্রাগ যদি কাজই না করে অথবা পূর্ণ কাজ না করে, 100% কাজ না করে, তাহলে সেটা একটু দাম কম হলেও কিন্তু আপনি এটা কিন্তু লাভ নাই কিন্তু পেশেন্টের জন্য, রাদার অনেক ক্ষেত্রে এটা ক্ষতি রাখার কারণ হতে পারে।